কান্না করবা না? কেন কান্না করবা না তুমি? তুমি কান্না করবা না কেন? এইভাবে কান্না করে অভিনয় দেখছো? এইভাবে কি করে এটা? ও পানি দিয়ে খেলবে। যে এখানে যে পানি জমেছিল ছাদের মধ্যে, এই ছাদের পানি দিয়ে এই পিচ্চি বাবুটা খেলতে যেতেছে। নয়তো ঠান্ডা লেগে যাবে না? আবার কান্না করে কীভাবে দেখাও তো, দেখাও না, দেখাইলে একটা মিমি কিনে দিব। কান্না করে কীভাবে দেখাইতে পারবা? দেখি দেখি, তোমার ভিডিও করি, তোমার বাইরে করে দিব ভিডিও করে। দেখাবে না কান্না করে? এই ছেলে, এই ছেলে, সে তো প্যান্ট খুলে দিব। রাগ করছে, এই যে কান্না করে দেখে, অভিনয় করতে দেবে, কি বললাম, পাক্কা অভিনেতা। এই দেন আমার আইসা, আমার আইসা, আল্লাহ আল্লাহ
আল্লাহ, পাপ্পা দিয়ে দাও একটা ললিপপ খাওয়াবে বাবা, পাপ্পা দিয়ে দাও।
চাপা দাও, একটা মিমি কিনে দিব বাবাটা। ওই যে দেখো না, দেখছো আকাশটা কত সুন্দর। ডাপা দাও বাবা, ডাপা দাও, দিবা না? আচ্ছা চলে যা। তুমি কি? হ্যাঁ, আমার কিটা
হয়েছে
চলে যা। আর একটু অভিনয় করে দেখাও না, দেখাবে না?
ব্লগ ভিডিও হয়েছে।